বাংলায় এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন এবং ভিড় করেন শুধুমাত্র এক ঝলক দেখার জন্য। কিন্তু বড় মা কেন নাম? অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে ডাকেন। গ্রহরাজ ও গ্রহের অধিপতি বলে তাকে বড় ঠাকুর বলে অনেকেই ডাকেন। তেমনি নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালীমূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় 22 ফুটের কাছাকাছি উচ্চতা। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকেই গঙ্গা স্নান করে দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ এই পুজো 102 বছর পূর্ণ করতে চলেছে। বহুকাল আগে ভবেশ চক্রবর্তী ও তার বন্ধুরা মিলে নবদ্বীপে ভাঙারাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তারা তাজ্জব বনে যান। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলে ডাকতেন, তারপর বিশালাকার মূর্তিকে বড় মা বলে অভিহিত করেন। নৈহাটিতে বড় মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে, যেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে সে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোয়। সেখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয় এবং সেখানেই পুজো হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো করা হয়। এই পুজো সার্বজনীন হলেও কারো কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ, পুজোর সামগ্রী, পুজোর সমস্ত খরচ করে থাকেন সাধারণ ভক্তরা। নৈহাটির বড় মায়ের গায়ের গয়না দেখলে অবাক হতে হয়, কারণ গোটা মূর্তি সোনারূপার বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকে। শোনা যায় বড়মা সোনা ও রূপা ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গয়না মানত হিসেবেই দিয়ে থাকেন।
পুজোর দিন 100 কেজি সোনার গহনা পরানো হয় বড়মাকে। তবে বড়মার পূজা শুরু না হলে নৈহাটির কোনো পূজা শুরু হয় না। একদিন নয়, টানা 5 দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও। নতুন মন্দিরের চূড়াটি লাল এবং হলুদ রঙে তৈরি হয়েছে এবং চূড়াটি খুবই সুন্দর। মন্দিরের ভেতরে রেলিং করা রয়েছে। এখানেই মানুষজন লাইন দিয়ে দাঁড়ান এবং রেলিং ধরে ধরেই লাইন দিয়ে মায়ের মন্দিরের ভেতরে ঢুকতে হয়। মন্দিরের গর্ভগৃহে মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। এই মূর্তিটি সারা বছর পুজো হয় এবং দীপান্বিতা অমাবস্যার কালী পূজায় বাইরেই বিশাল বড় 22 ফুটের মূর্তি তৈরি করে পুজো হয়। পুজো দেওয়ার জন্য বিভিন্ন সামগ্রী মন্দিরের আশেপাশেই বিভিন্ন দোকান থেকে পাওয়া যায়।
ডালা আপনার মিনিমাম 51 টাকা, 51 টাকা শুরু। 51 টাকা আপনার ধূপকাঠি, মোমবাতি, আলতা, শুধু 4 পিস পেয়ারা, ফুল 51। এবার বেশি 101-এ আপনি পাবেন 100 টাকা মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, চেলি, 6 পিস চিড়ে পেয়ারা দিয়ে ওটা 101। এবার যদি আপনি মনে করেন একটু বড় দেবেন শাড়ি দিয়ে 380 টাকা, 100 টাকা ডালা, 280 টাকা শাড়ি, 380 টাকা। এবার আপনি যত হাই দিতে পারবেন, সব রকম ব্যবস্থা আছে। বেনারসি শাড়ি দেওয়ার ব্যবস্থা আছে, সোনার জিনিস দিলে ব্যবস্থা আছে। আপনি যত দামি চাইবেন তত দামি ডালা করে দিতে পারবেন। আমাদের নৈহাটির প্রথম দোকান আদি ডালা ভান্ডার, আমাদের প্রথম দোকান।
আসুন এবার জেনে নেওয়া যাক মন্দিরে ভোগ প্রসাদ কবে পাওয়া যায়।
সোম বুধ শুক্রবার আমাদের এখানে ভোগ খাওয়ানো হয় ফ্রিতে। সোম বুধ শুক্রবার ওখানে কুপন দেওয়া হয় 8টা থেকে 9টা থেকে 10টার মধ্যে, সেই কুপন ফ্রি, দান বক্সে যা দেবে দেবে, যেখানে ভোগ খাওয়ানো হয়। শনিবার মঙ্গলবার ফ্রিতে বাইরে দুটোর সময় দেওয়া হয়, বাড়িতে লাইন দিলে পাওয়া যায়। শনিবার মঙ্গলবার বা দুদিন অফ থাকে, রবিবার আর বৃহস্পতিবার।
আর বাকি দিন ফ্রিতেই মানে
সব ফ্রি, সব। এখানে কোনো মায়ের এখানে কোনো পয়সার ব্যাপার নেই। এবার আপনি যদি মন চায় দেবেন, আপনি দেবেন, সেটা আপনার ব্যাপার।
পুজো দেওয়ার পর বেশিরভাগ মানুষই নিরামিষ খাওয়া পছন্দ করেন, তাই কোনো চিন্তার ব্যাপার নেই, কারণ এখানে প্রচুর নিরামিষ হোটেল আছে। পুজো দেওয়ার পর আপনারা সেখান থেকে নিরামিষ খাবারও খেতে পারেন। এছাড়াও এখানে ভোগ প্রসাদও বিভিন্ন দিন দেওয়া হয়, সেই দিনগুলো কবে কবে দেওয়া হয় ভোগ প্রসাদ তা আগেই বলে দিয়েছি, তো সেইভাবে প্ল্যান করে আসলে আপনারা ভোগ প্রসাদও পেতে পারেন। এবং একটা কথা বলে রাখি, যারা পুজো দিতে আসবেন তারা সকাল সকাল আসবেন, কারণ বেলা যত বাড়তে থাকে ভিড় কিন্তু ততই বাড়তে থাকে।
সকাল 8টা থেকে দুপুর 1টা এবং দুপুর 1:30 থেকে দুপুর 2:30 এবং বিকেলে 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 6টার পর।
শিয়ালদহ থেকে ট্রেনে আসতে চাইলে শিয়ালদহ স্টেশন থেকে যে কোনো নৈহাটিগামী ট্রেন ধরে নৈহাটি স্টেশন নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে মাত্র ৫ মিনিট সময় লাগে বড় মায়ের মন্দিরে আসতে। এছাড়া নিজস্ব গাড়িতে আসতে চাইলে গুগল ম্যাপ ফলো করে আসা যায়। এছাড়া যারা হাওড়া, ভদ্রেশ্বর এবং চুঁচুড়া থেকে আসতে চান তারা চুঁচুড়া ফেরিঘাট থেকে আসতে পারে নৈহাটি ফেরিঘাটে এবং সেখান থেকে বড় মায়ের মন্দির হেঁটে মাত্র ২ মিনিট।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।